সামনে কাশী বিশ্বনাথ মন্দিরের প্রবেশপথ, কাশী বিশ্বনাথ বৈরাগ্য মণিকর্নিকা মুক্তি। ওই সামনের পাঁচটা খাম্বা দেখা যাচ্ছে, ওটা ললিতা ঘাট, আর এটা মণিকর্নিকা ঘাট। ওই ললিতা ঘাট দিয়ে ওই যে সিঁড়ি দিয়ে কাশী বিশ্বনাথ মন্দিরে প্রবেশ হচ্ছে। অনেকগুলো প্রবেশদ্বারের মধ্যে ললিতা ঘাটও একটা প্রবেশদ্বার। সভ্যতার সেই আদি যুগে তার পিতা তথা দক্ষ প্রজাপতির আয়োজিত যজ্ঞানুষ্ঠানে শিবশঙ্করের অপমান সহ্য করতে না পেরে যজ্ঞাগ্নিতে দেবী সতী ইম্মোলেট করেছিলেন, অর্থাৎ আত্মদহন করেছিলেন, এবং তার ফলে শিবশঙ্কর শোকাতুর হয়েছিলেন। শিবশঙ্করকে কর্মযোগের মূল স্রোতে, কর্মযজ্ঞের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্যে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্রের মাধ্যমে দেবী সতীর দেহ খণ্ডবিখণ্ড করেছিলেন এবং একান্নটি স্থানে তা পতিত হয়েছিল এবং সতীপীঠ নামে আখ্যায়িত হয়ে আছে। এই স্থানে দেবী সতীর কানের দুলের রত্ন পড়েছিল। কর্ণিকা মানে হলো কানের দুল, মণি মানে রত্ন, তাই এটি মণিকর্ণিকা। বহু প্রাচীনকাল থেকে এই স্থানটি পবিত্র স্থান। গুপ্তযুগের একটি শিলালেখতে এই স্থানে সম্বন্ধে উল্লেখ আছে মণিকর্ণিকা।
ভারত মাতা।
ভগবান শিবশঙ্করের আশীর্বাদ ধন্য এই মণিকর্ণিকায় অন্ত্যেষ্টিক্রিয়ার ফলে জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু চক্রাকার আবর্তন থেকে মানুষের মুক্তি হয়।
শিবেই জীবন, শিবেই মরণ, শিবেই সৃষ্টি, শিবেই সমাপন। এখানে কিন্তু ইলেকট্রিসিটি ব্যবস্থা নেই, সবাই কাঠে। গঙ্গা দর্শন, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কাশী বিশ্বনাথ ধাম।
ওং কৃত্তাং তু দুষ্কৃতাং কর্ম জানতাং বা প্রজানতা মৃত্যুকালং বশং প্রাপ্য নরং পঞ্চত্বমাগতং ধর্মাধর্ম সমায়ুক্ত লোভ মোহ সমাবৃতম দহেয়ং সর্বগাত্রাণি দিব্যান লোকান সগচ্ছতু। মণিকর্ণিকার এই মহা শ্মশান ঘাটে ইটার্নাল ফায়ার বা চিতার আগুন কখনো নির্বাপিত হয় না। ভারতবর্ষের সীমানা ছাড়িয়ে বিদেশ থেকেও বহু বিদেহী আত্মার মুক্তির জন্যে এখানে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। এখানে বাবা মশাননাথ টেম্পল, বিষ্ণু পাদুকা মন্দির, ত্রিপুর সুন্দরী গণেশ মন্দির, তারকেশ্বর মন্দির এবং রত্নেশ্বর মহাদেব মন্দিরও আছে। মণিকর্ণিকা ছাড়াও এই বারাণসীর এই চত্বরে আরও তিরাশিটা, মোট চুরাশিটা ঘাট আছে। আসুন অনুভব করুন বৈরাগ্য এবং মুক্তির এক চিরন্তন মেলবন্ধন। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় সত্য সনাতন, জয় হিন্দু রাষ্ট্র। আমার এই প্রচেষ্টা পছন্দ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গ্রো হতে সহায়তা করবেন, এই অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। গৌরবময় ভারতবর্ষের ঐতিহ্য সম্বন্ধে জানুন, গর্ব অনুভব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। জয় শ্রীরাম।